Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই ভেন্ডি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে ভেন্ডিগুলিকে এরকম লম্বা লম্বা কেটে নেব। এবার আমি এখানে একটি মশলা তৈরি করার জন্য এক বাটি দইয়ের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন দইয়ের সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে একটি পেস্ট তৈরি করে নেব। এবার আমি রেসিপিটি শুরু করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে আমি এখানে এবার সর্ষের তেল দিয়ে দেব। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি ভেন্ডিগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এখানে ভেন্ডিগুলিকে খুব কড়া করে ভাজবো না, আমি কিন্তু হালকা নরম হওয়া পর্যন্তই ভেন্ডিগুলিকে ভাজতে থাকবো। এবার আমি ভেন্ডির মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভেন্ডিগুলিকে আমি আবারও কিছুক্ষণ একটু ভাজতে থাকব। এবার যখন ভেন্ডিগুলি এরকম নরম হয়ে আসবে, এবার আমি ভেন্ডিগুলি তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত ভেন্ডিগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই ভেন্ডি ভাজার তেলেই পরবর্তী রান্নাটি করব। এবার আমি এই তেলের মধ্যে ফোড়নে কালো জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন ভালো মতন ভাজা হয়ে গেলে আমি এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার আমি পেঁয়াজ তেলের মধ্যে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ভাজতে থাকব। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন নরম হয়ে আসবে, এবার আমি এখানে আদা এবং রসুনের পেস্ট তেলের মধ্যে দিয়ে দেব। আদা এবং রসুনের পেস্ট তেলের মধ্যে দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে মশলাটি আমি হালকা ভেজে নেব, যাতে আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার মশলা যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে আগের থেকে তৈরি করে রাখা দই এবং গুঁড়ো মশলার যে পেস্ট, সেই পেস্টটি কিন্তু এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই মশলাটি তেলের মধ্যে দিয়ে ভালো মতন এবার নাড়াচাড়া করে নিয়ে মশলাটি আমি কষাতে থাকব। মশলা যত ভালো মতন কষানো হবে ততই কিন্তু আরও স্বাদ বৃদ্ধি পাবে। মশলা কিন্তু ঘন ঘন এরকম নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেহেতু এখানে দই দেওয়া আছে, এর জন্য কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। এর জন্য আমি এরকম ঘন ঘন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলাটি কষিয়ে নেব। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে অল্প পরিমাণে মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। যেহেতু এখানে আমি গ্রেভি রাখবো, এর জন্য কিন্তু আমি এখানে বেশি পরিমাণে জল ব্যবহার করব না। এবার আমি গ্রেভিটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব।
হালকা ফুটে গেলে এবার আমি ভাজা যে আগের থেকে যে ঢ্যাঁড়স, সেই ঢ্যাঁড়সগুলো আমি এখানে দিয়ে দেব। এবার ভালো মতন ভেন্ডি মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তরকারিটি আমি কিছুক্ষণ হতে দেব। তরকারিটি যখন বেশ ভালো মতন হয়ে যাবে এবং ঢ্যাঁড়সগুলো যখন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, এবার আমি গ্যাসটি বন্ধ করে দেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে দই ভেন্ডির রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।